এ- এখানে তাহলে আপনাদের এটা কি পুরো কাঁকড়ার প্রজেক্ট করা আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
এই কতদিন ধরে এখানে চাষ করছেন?
এ আমার আজ দশ বছর। তা হ্যাঁ।
দশ বছর ধরে চাষ করছেন, তাই তো? তো উম, কীভাবে চাষ করেন একটু সেই বিষয়ে একটু বলবেন।
কীভাবে বলছি, এবার ওই শক্ত মাল পাঠিয়ে দিই কোম্পানি, ওই যেগুলো খসা পিঠে থাকে না, নরম মাল যে ডিম হয় না, সেগুলো ছেড়ে ওই ডিম ডিম তৈরি করা হয়।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, তো আপনার এই জায়গাটার নাম কি?
এই এই জায়গার নাম ভাষা পূর্ব গুড়গুড়ে,
ভাষাপুর।
হুম, কোস্টাল মৈপীঠ, থানা কুলতলি।
আচ্ছা আচ্ছা, শোনো তো। আচ্ছা, তাহলে আপনারা কত বছর ধরে চাষ করছেন?
এখন আমি ধরো দশ পনেরো বছর চাষ করছি।
দশ পনেরো বছর চাষ করছেন, তাই তো?
হ্যাঁ,
ও, তো এ কীরকম লাভ আছে আপনাদের এইতে?
লাভ আছে, সবসময় লাভ হয় না, হয়।
তবু বাৎসরিক কীরকম একটা ইনকাম আছে?
তবু মাসে হয়তো কোনো পাঁচ হাজার এলো, দশ হাজার, বিশ হাজার।
পাঁচ হাজার দশ হাজার হয়।
হুম,
তাহলে বছরে তো আপনার ভালো একটা ইনকাম হয়।
হ্যাঁ।
তো আপনাদের এই জায়গাটার নাম কি?
ভাষা পূর্ব গুড়গুড়ে।
আর এইখানে যে উম, এই যে আগে যে একটা খেয়াঘাট ছিল না?
আগে ভাষা খেয়ার ওখানে ছিল, ভাষা বাজার,
ও, সে সে খেয়াঘাটের নাম কি?
ভাষা বাজার।
না, এইখানে যে একটা খেয়াঘাট ছিল না?
এখানে কোনো খেয়ার ছিল না, ভাষা বাজার ছিল।
আচ্ছা আচ্ছা, বাজার বাজার।
বাসা বাজার তখন মাদের কি আছে এখন
এই জং এই যে কা- পাশে আপনাদের পাশে যে জঙ্গল আছে, এই জঙ্গলে বাঘ উঠতে দেখা যায়?
সুন্দরবন। হ্যাঁ হ্যাঁ, ওটা তো হ্যাঁ, মতন শোনা যায়।
এখন এ- এখন কি বাঘের গর্জন শোনা যায়? তাহলে আপনাদের এখানে যে থাকেন, আপনাদের কোনো সমস্যা হয় না?
হ্যাঁ, না সমস্যা হয় বলতে ফার্স্টটা থেকে আছে লোক রেখেছে, তারা আসে, তারা এসে আবার ধরে নিয়ে যায়।
ভয়ভীতি, ভয় টয় লাগে না
ভয় তো লাগে অবশ্যই, বাঘ দিলে ভয় লাগে না।
কোনো? স- ও, তা তে- রাত্রে রাত্রে ওদের গর্জন শোনা যায়?
হ্যাঁ, রাতের মধ্যে তো শোনা যায়।
আচ্ছা,
ওরা কি আসিয়া পারে আবার ফরেস্টার ফরেস্টার থেকে ওই আসে ধরে নিয়ে যায়।
খেয়ে আসে, তাই তো? এই এখানে আর কি দেখা যেতে পারে?
এখানে আপনি এখানে কী দেখবেন?
হুম, বলো।
নদী না খেলে কী দেখবেন?
ও, নদীর দিকে তাই।
নদীর উপরে বাঘ আছে, বাঘ হরিণ ওরা সব আছে।
আচ্ছা, এই নদীটার নাম কি?
নদী না ওই সরকার বলতে পারবো না।
হ্যালো, হ্যাঁ বন্ধুরা, আমরা তো একদম সুন্দরবন জঙ্গলের কাছে চলে এলাম। এই জঙ্গলে শুনেছি নাকি বাঘ থাকে। তো দেখতে পাচ্ছেন এদিকটা বড় ঝিল, এখানে বড় বড় জঙ্গল, জঙ্গল তো জঙ্গল, শুধু জঙ্গল। আর এগুলো ফাঁকা, এখানে লোকের বসবাস খুব কম। রাস্তার ধার।
তো আপনারা চাইলে এখানে আসতে পারেন, এই জায়গাটা খুব সুন্দর, শীতের মরশুমে খুব ভালোও লাগবে। যদি সুন্দরবন ভ্রমণ করতে চান, এদিকে আসতে চান, তো একবার এসে দেখে যেতে পারেন এখানে জায়গার পরিস্থিতিটা কেমন। এখানে শীতের মরশুমে নাকি বাঘ ওঠে। এই একজন ভদ্রলোক কাঁকড়া চাষ করে এখানে, এগুলো সব কাঁকড়া ফিশারি ঝিল চাষ করে। তো এখানে অ্যাকচুয়ালি এখানকার মানুষের নদীর ওপরে ভরসা বেশি। নদী, কাঁকড়া, মাছ, মিন এগুলোই ধরে এরা জীবিকা অর্জন করে। দেখতে পাচ্ছেন এগুলো সেই তেলে ডোঙা বলে। এই যে নৌকাগুলো, এর ভিতর জঙ্গল, অনেকটা ভিতরে যেতে হবে, তারপরে নদী। এই যে চিংড়ি মাছ ধরার জন্য বা মাছ ধরার জন্য এই জাল দেখতে পাচ্ছেন, এটা নাসি, হয়তো জোয়ারি হচ্ছে। ওই নদীর ভিতরটা জল দেখা যাচ্ছে, অনেকটা ভিতরে জঙ্গলটা, ওই জল দেখা যাচ্ছে। আরও যেতে হবে এখান থেকে, অন্তত জঙ্গলে পনেরো মিনিট হেঁটে যেতে হবে ভিতরে। দেখতে পাচ্ছি জঙ্গলটা কতটা দূর, পুরো ফাঁকা ফাঁকা ফাঁকা। দেখাচ্ছি আপনাদের, দেখতে থাকুন। পুরো ওই সব মাঝে একটা করে ঢিবি, এইখানে এই ঝিলগুলো মোনার জন্য ওরা আছে, লোক থাকে রাতে করে। সত্যি এদের যে কি সাহস বলতে হবে, তাই না? হাঁটতে হাঁটতে অনেকটা এলাম, পুরো এগুলো মাটির রাস্তা। বর্ষার সময় এদের খুবই যাতায়াতের খুবই কষ্ট থাকে। এই যে ছোট একটা ভাঙা ঘর, এখানে কিছু একটা ঘর আছে, কিছু ব্যবসা হয়। এগুলো সেই ছোটোবেলার স্মৃতি, সেই তাল কাঠের ডোঙা। যদি কেউ আগে দেখে থাকো কমেন্ট করে জানাতে পারো। আর এই চ্যানেলে যারা দেখছো বা দেখবে, যদি নতুন কেউ হয়ে থাকে সাবস্ক্রাইবার করে রাখবেন। আমাদের নতুন নতুন ভিডিও আপনারা পেয়ে যাবেন তাড়াতাড়ি। আমরা একদম সুন্দরবনের প্রত্যন্ত গ্রাম থেকে, একদম গ্রাম থেকে ভিতর থেকে আপনাদের এই ভিডিও করে দেখাবো। এটা একটা শ্মশান, এখানে কাউকে দাহ করা হয়, এই একটা দাহ করে রেখেছে।
যেটা মাটি দেওয়া আছে, এখানে পোড়ানো হয়। নদীর ধারে কত মনোরম দৃশ্য জায়গা। এখানে লাইটও দেওয়া আছে, জালও ঘেরা আছে, এইভাবে জাল ঘিরে দেওয়া রয়েছে। এখানে আরেকটা জিনিস ভালো পাওয়া যায়, মধু পাওয়া যায়, খাঁটি মধু। এখানকার লোকেরা মধু জঙ্গল থেকে সংগ্রহ করে নিয়ে আসে এবং কম দামে পাওয়া যায়। দুশো টাকা কেজিতে, দুশো টাকা কেজি থেকে মধু পাওয়া যায়। হুম, দেখতে পাচ্ছ মা, কেওড়া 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 গাছে কেওড়া তো শেষ হয়ে এসছে। উফ, কাউকে নিয়ে এলে গাছে উঠলে ভালো হতো, কেওড়া খেতাম। যাক, চলে যাচ্ছি ভাই। ঠিক আছে দাদা, পরে আসবো আবার। এখানে এক ভদ্রলোকের সঙ্গে কথা হচ্ছিল, উনি জানালো সব কিছু। আগামী ভিডিওতে আসবো, যেটা নদী থেকে মাছ ধরতে যাওয়ার দৃশ্য দেখাবো। বন্ধুরা, তোমরা সবাই সাবস্ক্রাইবার করে রাখো, নতুন নতুন ভিডিও পাবে। সবচেয়ে বড় জিনিস, এই ভিডিওর আর একটা, এই চ্যানেলের আর একটা দৃশ্য থাকবে, যেটা হচ্ছে ইসলামিক বেসিক নলেজ নিয়ে কোনো কুইজ, সাধারণ জ্ঞান, ইসলামের যে প্রথম যে ধাপ নামাজ, নামাজ সম্বন্ধে বেশ কিছু কথা বক্তৃতা বয়ান এখানে করা আছে, আপনারা চাইলে দেখতে পারবেন। জঙ্গল এদিকটা যাব না, এদিকটা একটু ভয়ঙ্কর মতো, যাব না, চলে যাচ্ছি। মাছও দেখা যাচ্ছে ঝিলে থেকে। রাখছি বন্ধুরা, আবার কথা হবে।